তাদের আমরা দেখি না বা দেখলেও তাদের সম্পর্কে জানি না। তো আমি ইন্ট্রোডিউস করতে চাচ্ছি প্রথমেই আকরামুল হাসান ভাইকে, বার্ন টু প্লাগইনে উনি এখন কাজ করছেন, ওনার জন্য একটা হাততালি হয়ে যাবে। আকরামুল হাসান ভাইয়ের পরবর্তীতে আমি ডেকে নিব ইসরাত সুলতানা পপি আপুকে, উনি স্টারটাইজে আছেন। আবারও হাততালি দিতে বলবো, ধন্যবাদ সবাইকে। আমি জানি যে আমাদের এখন একটু এনার্জি কম, আমরা এরপর লাঞ্চে যাবো ইনশাল্লাহ, এনার্জি বাড়বে, বাট তার আগে যদি কেউ একটু এনার্জি বাফার আনতে পারেন ভালো হয়। তৃতীয়ত আমি অনুরোধ করব মুহিবুল হক ভাইকে, উনি এই মুহূর্তে পার্শাল কন্ট্রিবিউশনে আছেন, sponsored contributor for Automattic training টিমের রেপ, ওনার জন্য একটা হাততালি হয়ে যাবে। বসে পড়েন, একজন একজন, এখানে আপনি, তারপর আপু, হ্যাঁ আপনি বসেন বসেন বসেন। হ্যাঁ, আমাদের এই প্যানেলের মডারেটর হচ্ছে আমাদের মুর্শিদ শবনম আপু। মুর্শিদ শবনম আপু হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ফিমেল রিলিজ লিড ছিলেন, WordPress সিক্স পয়েন্ট থ্রি এবং সিক্স পয়েন্ট ফোর এর ডকুমেন্টেশন লিড ছিলেন। ওনার জন্য একটা হাততালি হবে খুব জোরে। তো মুর্শিদ শবনম আপু, আপনার জন্য ফ্লোরটা দিয়ে দিচ্ছি, অনেক ধন্যবাদ।
শুভ সকাল সবাইকে। চয়ন ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, এবং প্যানেলিস্টদেরকে আজকে ধন্যবাদ আমার সাথে এই ডিসকাশনে যোগ দেওয়ার জন্য। তো আমাদের ডিসকাশনের টপিক হচ্ছে diversity, equity, inclusion, belonging and WordPress contribution in our community. তো মূল পর্বে যাওয়ার আগে আমি আমার প্যানেল মেম্বারদের কাছ থেকে একটু শুনে নিব আপনাদের প্রথম WordPress আপনারা কবে থেকে ব্যবহার করছেন এবং আপনাদের ওয়ান মেজর Contribution. তো আমি যদি একটু শিলি আপুকে দিয়ে শুরু করি।
আচ্ছা, আমি হলো WordPress শুরু করি দুই হাজার আঠারো থেকে। দেন তারপরে মেজর Contribution ছিল আমার সিক্স পয়েন্ট ফাইভ এবং সিক্স পয়েন্ট সিক্সে ব্লগ পার্টে।
আচ্ছা, আমি মুহিবুল হক। আমি WordPress শুরু করার আগে ফার্স্টে এসইওতে কাজ করতাম। তো এসইও করার সময় আমি ফিল করি যে আসলে আমাদের WordPress জানাটা খুবই জরুরি। তো আস্তে আস্তে আমি WordPress সম্পর্কে জানতে পারি এবং দেখলাম যে এখানে WordPress খুব ভালো একটা প্ল্যাটফর্ম যেখানে নো কোড সাইট ডেভেলপমেন্ট করা যায়। তো তখন থেকেই মূলত ওয়ার্ডপ্রেসের সঙ্গে আমার যাত্রা।
আমি মূলত কাজ শুরু করি দুই হাজার ষোলো থেকে ওয়ার্ডপ্রেসে এবং আমার Contribution যদি বলি টোয়েন্টি টোয়েন্টি ফোর যে থিমটা রয়েছে ওখানে হচ্ছে কোর কন্ট্রিবিউটর হিসেবে কাজ করেছি, ওটাকে আমি মেজর Contribution হিসেবে বলছি।
আহ, ধন্যবাদ শবনম আপু। আহ, আমি WordPress শুরু করি দুই হাজার চোদ্দ সালে এবং আমার আমি বেশ কয়েকটা টিমে কন্ট্রিবিউট করার চেষ্টা করি নিয়মিত, বাট মেজর Contribution হচ্ছে আমার সাপোর্ট ফোরামে। যেহেতু আমি একজন সাপোর্টের লোক, আমি ওইখানেই বেশি কমফোর্ট ফিল করি। Thank you.
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমি দুই হাজার সতেরো সালে আমার যে প্রথম সিরিয়াস জব উইডেভসে অ্যাজ আ সাপোর্ট ইঞ্জিনিয়ার, তখন আমি আমার WordPress ডট অর্গ অ্যাকাউন্টটা খুলি। তখন থেকেই ফোরামে আসলে কাজ করছি। তো আমি মূল পর্বে চলে যাব। আমাদের যে thanks a lot everyone for sharing again.
আমাদের আজকের যে মূল topic diversity, equity, inclusion and belonging, তো আমরা আসলে এটা ওপেন সোর্সের একটা কনটেক্সটে কথা বলছি। Open source contribution is a privilege. Why? Because it is a voluntary, unpaid work. You need extra time, extra funding for this. So um, it can happen that you don't have a lot of time every day to contribute in an open source project. In spite of that, there is a global diverse community যারা প্রায় প্রতিদিন ওয়ার্ডপ্রেসে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করছেন, যারা আজকে ওয়ার্ডপ্রেসের এই অবস্থানের জন্য বেশ তাদের অবদান অনস্বীকার্য। So it's undoubtedly diversity, equity, inclusion and belonging is essential for a community's sustainable growth. তো আমরা যখন বলি diversity, equity, inclusion and belonging, আমরা আসলে কি বোঝাই? আমরা আসলে এমন একটা কমিউনিটির কথা বলি যেখানে আমাদের সর্বস্তরের মানুষের সমান অংশগ্রহণ থাকবে, যেখানে আমরা এটা বুঝতে পারবো, এটা অনুধাবন করতে পারবো যে সবার শুরুটা সমানভাবে হয় না, সবার একই দক্ষতা থাকে না, একই সুযোগ থাকে না, কিন্তু কমিউনিটি থেকে আমরা সবাই সমানভাবে সামনে আসার একটা সুযোগ পাবো। আজকে যেই সুযোগটা আমরা প্যানেলিস্টরা পেয়েছি। এছাড়া আমাদের কমিউনিটির কালচার হবে সৌহার্দ্যপূর্ণ, আমরা একে অপরের সঙ্গে আমাদের যোগাযোগটা হবে রেসপেক্টফুল, অনেস্ট অ্যান্ড ইন্টালেকচুয়াল, এবং আমরা একে অন্যকে হেল্প করব সামনে এগিয়ে যাওয়ার জন্য কন্ট্রিবিউশনের ক্ষেত্রে। আর কন্ট্রিবিউশনে আমরা যখন একটু পুরনো হব, আমাদের মানসিকতাটা এমন হবে যে আমরা নতুনদেরকে এঙ্গেজ করতে সাহায্য করব, যাদেরকে আমরা কখনো পাইনি কন্ট্রিবিউশনে, তাদেরকে একটু কন্ট্রিবিউশনে হেল্প করব, like passing the torch. So এটাই আসলে আমাদের diversity, equity, inclusion and বিলঙ্গিংয়ের মূল কথা। এটা আমাদের সবার সমান সুযোগ নিশ্চিত করে, সবাইকে সমানভাবে সামনে এগিয়ে আসতে সাহায্য করে। তো আজকে আমরা যে প্যানেলিস্টরা আছি, এটা সম্ভব হয়েছে কারণ আমাদের কমিউনিটির diversity, equity, inclusion and বিলঙ্গিংয়ের কারণেই। তো আমি আমার একটা ছোট্ট গল্প দিয়ে আমাদের কন্ট্রিবিউশনের জার্নিগুলো সম্বন্ধে আরেকটু জানবো। দুই হাজার বাইশ সালে আমি একটা অনলাইন কন্ট্রিবিউটর ডে অ্যাটেন্ড করি, যেখানে আমি ডকুমেন্টেশন টেবিলে জয়েন করি। কিন্তু যে টিকিটটা আমি অ্যাসাইন করা অ্যাসাইন করা হয় আমাকে, আমি সময়ের ভিতরে কাজটা শেষ করতে পারিনি। তো আমি নিজের সময় খুঁজে খুঁজে সেই কাজটা কমপ্লিট করলাম। গিটহাবে, স্ল্যাকে যোগাযোগ করলাম ডকুমেন্টেশন টিমের যারা রেগুলার কন্ট্রিবিউটর তাদের সঙ্গে, এবং I got some feedbacks and finally my work got published. তো আমার মনে হয় অনেকেরই এমন হয় যে আমরা যখন কোনো মিট আপ বা অনলাইন কন্ট্রিবিউটর ডে অ্যাটেন্ড করি বা কোনো in person contributor day attend করি, আমরা স্পেসিফিক টাইমের ভিতরে হয়তো কাজটা শেষ করতে পারি না বা শেষ করা হয় না। তখন আমরা কিন্তু আমাদের কমিউনিকেশন বাড়ানোর মাধ্যমে আমরা কাজটা কমপ্লিট করতে পারি and we can be regular contributor that way. So ইভেন্টের প্রসঙ্গে যেহেতু আসলাম, আমি একটু শিউলি আপুর কাছে যাব আবারও। শিউলি আপু is a developer, core contributor and specialized in theme development. So Shiuli আপুর কাছে আমার প্রশ্ন হবে যে ইনক্লুসিভিটি, আমাদের ইভেন্টগুলোতে ইনক্লুসিভিটি বলতে আসলে আপনার কাছে কি মনে হয়? What do you mean inclusivity in our community?
ধন্যবাদ আপু কোয়েশনটা করার জন্য। আমি যখন আমার কাছে ইনক্লুসিভটা মনে হয়, আমি দুই হাজার চব্বিশ সালে সিলেট ওমেন্স WordPress ডেতে যখন স্পিকার হিসেবে কাজ করি, তখন আমি প্রায় দীর্ঘদিন ম্যাটারনিটি লিভ থেকে ফিরে আসার পরে আবার কমিউনিটির সাথে যুক্ত হয়ে কথা বলার সুযোগ পাইছি। ওইটা আমার কাছে ছিল আত্মবিশ্বাস ফিরে পাওয়ার মতো মুহূর্ত। দেন মানে ওই ইভেন্টের পরে হলো মানে আমার নিজেরই অনেকদিন পরে কমিউনিটিতে কন্ট্রিবিউট করতে পেরে আমার নিজেরই ভালো লাগছিল। সো আমার কাছে মনে হয় যে ইনক্লুসিভ কমিউনিটি মানে হলো যে মানে সবাই সবাইকে স্বাগত জানাবে, প্লাস নিজে যে যার মতো করে অবদান রাখতে পারবে, প্লাস নিজেকে নিরাপদ বোধ করবে। আর ওয়ার্ডপ্রেসের শক্তিটাই হলো এখানে যে এখানে একে অপরকে সাহায্য করে, একে অপর একে অপর কাছ থেকে শিখে এবং একসাথে বেড়ে ওঠে।
আপু আমাদের উইমেন ইন WordPress প্রোগ্রামে স্পিকার ছিলেন, তখনকার এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করতেন,
জি আপু, ওইটা ওই আচ্ছা, আমি হলো এই ইভেন্টে ওয়ার্ডপ্রেসের কেরিয়ার নিয়ে কথা বলছিলাম।
কি বিষয়ে কথা বলেছেন বা এরকম।
ওইখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো ফিমেল মেম্বার ছিল অ্যাটেন্ড। ওনাদের সবার বেশিরভাগই ছিল কেউ অভিজ্ঞ ছিল, কেউ মানে কোনো কিছুই জানে না। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট ছিল যা তাও হলো বিভিন্ন ক্যাটাগরি থেকে, কেউ নন মানে টেক রিলেটেড ফিল্ড থেকে আসে নাই। সো ওদের কাছে একটা মানে ওই আমি কথা বলার পরে ওদের অনেকে ওয়ার্ডপ্রেসের প্রতি ইন্টারেস্টেড হয়েছে, সো অনেকে কাজ করতেছে। এটাই। Thank you.
Thank you, thank you so much. I am sure it was an awesome experience. শুরুর দিকে আসলে আমরা যখন একদম জাস্ট Contribution শুরু করি, সামওয়াট আন্ডার রিপ্রেজেন্টেড, তো আমরা আসলে কন্ট্রিবিউশনটা কিভাবে শুরু করতে পারি এটা নিয়ে একটু কনফিউশন থাকে যে আসলে কি করব, কিভাবে আসলে শুরু করা যায় আমাদের কাজগুলি বা কন্ট্রিবিউশনে আমরা আমরা কিভাবে ইনক্লুডেড হতে পারি। অবশ্যই নতুন কন্ট্রিবিউটর হিসেবে আমাদের কিছু রেসপন্সিবিলিটি থাকে, তো সেই দিক থেকে আমরা এমন কি আমাদের ইজি এন্ট্রি পয়েন্টস থাকতে পারে বা how can the underrepresented people find their voice in the community.
আকরাম ভাই যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন। আকরাম ভাই is a technical support engineer, specializes in uh, fixing bugs, customizing plugin, theme, and WooCommerce stores. He is also a core contributor, spending two hours per week in multiple teams in WordPress dot org, if I'm correct.
Thank you, thank you G, thank you Shabnam আপু। বিলঙ্গিংসের যে বিষয় কোশ্চেনটা আপু এইমাত্র উঠাইলো, আমাদের আজকের টপিকের একটা অংশ বিলঙ্গিংস। আমি মনে করি যে ওয়ার্ডপ্রেসের মতো এত বড় একটা ওপেন সোর্সে one of the most inclusive entry point হচ্ছে Contribution. আপনি এটার জন্য কিন্তু স্পেশাল কোনো স্কিল লাগে না, এটার জন্য আপনার স্পেশাল কোনো টাইটেল লাগে না, ডিগ্রি লাগে না। আপনি যেই বিষয়টাতেই এক্সপার্ট, আপনি আপনার ওই এক্সপার্টনেসটা নিয়েই কিন্তু আপনি কন্ট্রিবিউট শুরু করতে পারেন। বাট এটার যে রেজাল্ট, আপনি হয়তো ডে ফার্স্টে কিছু পাচ্ছেন না, বাট এটার যে একটা রেজাল্ট, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। আপনি একটু স্টাডি করলেই দেখতে পারবেন যে আজকে আমরা এই সাউথ সাউথ এশিয়ার মতো জায়গা যেখান থেকে আমরা বিলং করি, আমাদের মানে আমাদের মতো আন্ডার রিপ্রেজেন্টেটিভ ভয়েস, এটা আমাদের জন্য এই কন্ট্রিবিউশনটা এমন একটা স্ট্রং অ্যান্ড বোল্ড ভয়েস যেটা আমরা ইন্টারন্যাশনালি রেজ করতে পারি এবং আমরা গ্লোবাল একটা কমিউনিটি ওয়ার্ডপ্রেসের মতো, যেখানে আমরা আমাদের নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি, আমাদের অ্যাবিলিটি, আমাদের ক্যাপাবিলিটি প্রুফ করার একটা চমৎকার প্ল্যাটফর্ম কিন্তু এই ওপেন সোর্স, এই WordPress, এই কমিউনিটি। আপনি এবং এটার মাইন্ড ব্লোয়িং বেনিফিট নিতে পারেন কন্ট্রিবিউশনের মাধ্যমে। আমি আবারও রিপিট করতেছি, আপনাকে কোড জানতে হবে, আপনাকে স্পেসিফিক কোনো স্কিলে মাস্টার হইতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যে কোনো, আপনি একজন মার্কেটার, আপনি একজন একজন ভালো রাইটার, আপনি যে কোনো স্কিলেই হন না কেন, আপনি কিন্তু চমৎকারভাবে আপনার কন্ট্রিবিউশনটা শুরু করতে পারেন। এবং এইভাবে করে আপনি থাউজেন্ডস অফ এক্সাম্পল আপনি আমাদের দেশ থেকেই পাবেন, যারা হচ্ছে কন্ট্রিবিউটর কন্ট্রিবিউশনের থ্রুতে আজকে ইন্টারন্যাশনালি রিকগনাইজড এবং বেশ ভালো well known kind of celebrity WordPress কমিউনিটিতে। সো এটা কিন্তু সম্ভব হয়েছে আপনার কন্ট্রিবিউশনের মাধ্যমে এবং আপনি চাইলে কিন্তু আপনিও এটা করতে পারেন। তো বিলঙ্গিংসের এর থেকে বেস্ট এক্সাম্পল আমার মনে হয় আর হইতে পারে না। সো আমি মনে করি এটা হচ্ছে একটা বেস্ট এক্সাম্পল বিলঙ্গিংসের। Through contribution we can be a part of a global community. Thank you.
Thank you so much. That's a nice answer. Um, আমি একটু মহিবুল ভাইয়ের কাছে আসবো। মহিবুল ভাই is a training team representative. He is a core contributor and a WordPress developer. So প্রথমে আমি আসলে বলছিলাম যে আমাদের ডাইভার্সিটি, ইকুইটি, ইনক্লুশন, বিলঙ্গিং এর কথা, যেখানে আমরা আমি বলেছিলাম যে আমরা কমিউনিটি থেকে একটু সাহায্য পাবো। তো আমি বা কেউ যদি যখন কোনো করে কন্ট্রিবিউট না করে থাকি। তো আমাদের জন্য বা আপনার ট্রেনিং টিমে, যেহেতু আপনি ট্রেনিং টিম রিপ্রেজেন্টেটিভ, কোনো ইজি এন্ট্রি পয়েন্টস যেগুলো আমরা ব্যবহার করতে পারি, লাইক আন্ডার রিপ্রেজেন্টেড যারা থাকে, যারা যা মাত্র শুরু করেছে, তারা কিভাবে এই সুযোগটা কাজে লাগাতে পারে যে নতুন কোনো ওয়েতে বা ছোটোখাটো কোনো কাজের মাধ্যমে তারা just like you know soaking your feet.
জি জি আচ্ছা, আমি এর আগে আমি যেটা বলতে চাই যে আসলে আন্ডার রিপ্রেজেন্টেটিভ বলতে কাদেরকে বোঝানো হয়। তো আন্ডার রিপ্রেজেন্টেটিভ বলতে মূলত বোঝানো হয় যে DEIB এটার প্রপার এনশিওর যদি না করতে পারি আমাদের কমিউনিটিতে, তাহলে যারা মূলত এফেক্টেড হয় তাদেরকেই আন্ডার রিপ্রেজেন্টেটিভ বলা হয়। তো DEIB মূলত ডি যেটা ডাইভার্সিটি, তো এই ডাইভার্সিটি আসলে ওয়ার্ডপ্রেসের একটা সৌন্দর্য যে আমাদের WordPress ডাইভার্স কমিউনিটি থেকে আসছে, যেমন বিভিন্ন দেশের গোত্রের কিংবা অন্য অন্য কালচারের মানুষ এখানে জয়েন করে। তো আমাদের এই ডাইভার্সিটির ক্ষেত্রে যেটা হয় যে আমাদের এই বৈচিত্র্যের ভিতরে কিন্তু ডিসক্রিমিনেশনটা চলে আসে, যে যখন বিভিন্ন বর্ণ গোত্রের কালারের কিংবা উঁচু কিংবা লম্বা কিংবা শর্ট মানুষ যখন আসে তখন তাদের ভিতরে একটা ডিসক্রিমিনেশন তৈরি হয়। তো এই ডিসক্রিমিনেশনটা মূলত দুই ধরনের হয়, দুই তিন ধরনের, অনেক ধরনের হতে পারে। এর ভিতরে আমরা বলতে পারি যে ভিজিবল ডাইভার্সিটি বা ভিজিবল ডাইভার্সিটি এবং ইনভিজিবল ডাইভার্সিটি। তো ইনভিজিবল ডাইভার্সিটি আর ভিজিবল ডাইভার্সিটি এই দুইটা ছাড়াও আরেকটা আছে যে পার্সোনাল ডাইভার্সিটি। ভিজিবল ডাইভার্সিটি কেমন, যে একজন মানুষ লম্বা অথবা খাটো, তো এই ধরনের, অথবা ধর্মের ভিত্তিতে যেই ডাইভার্সিটিগুলা, না সরি ধর্মটা ইনভিজিবল হবে আর কি। তো এই যেই ডাইভার্সিটিগুলো আমরা দেখতে পাই এই জিনিসগুলো কি আমার যেমন কালার থাকে, ইয়ে থাকে, এই জিনিসগুলো আমাদের এই ধরনের ডিসক্রিমিনেশনগুলো হয়ে থাকে। তো এই ডিসক্রিমিনেশনগুলো আমাদের এনশিওর করার জন্য আমাদের যেই পরবর্তী স্টেপটা আসে সেটা হচ্ছে equity. Equity is not equality, equality is something সম অধিকার, like if I get something all will get something. So for example আমাদের কোম্পানিতে অনেক ক্ষেত্রে হয় কি যে ঈদে কিংবা পূজাতে বোনাস দেওয়া হয়। তো এই বোনাসগুলো দেওয়ার ক্ষেত্রে হয় কি যে কোম্পানি সবাই বোনাস পায় সমপরিমাণ, এমন যদি হয় এই ক্ষেত্রে হবে কি যে কোনো ক্ষেত্রে কোম্পানি যদি বোনাস মনে করে এই বছর বোনাস দেওয়া হবে না, হয়তোবা যাদের বেতন ভালো একটা বেতন পায় তাদের জন্য এটা কোনো এফেক্টিভ জিনিস না, কিন্তু যে কম বেতনে স্যালারিতে জব করে তার জন্য কিন্তু এটা এফেক্টিভ হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের যদি ইকুয়ালিটি করা হয়, ইকুয়ালিটি করা হলে কি হবে যে আমাদের এফেক্টেড হবে একটা গ্রুপ অফ পিপল, সো তারা আন্ডার রিপ্রেজেন্টেটিভ পিপল।
তো এই ক্ষেত্রে যেই আমাদের যেই ডিইআইবিতে ইটা ইউজ করা হয় সেটা হচ্ছে কি ইকুইটি। ইকুইটি মিন্স ন্যায্য অধিকার। এখন আমরা এমন একটা সিস্টেম করতে পারি যেই সিস্টেমটা ন্যায্য অধিকার নিশ্চিত করবে। ন্যায্য অধিকারটা কেমন? যাদের বেতন বিশ হাজার টাকার কম তারা বোনাস পাবে, যাদের বেশি তারা পাবে না। তো এই ক্ষেত্রে আমরা কি ইকুয়ালিটি ইকুইটিটা এনশিওর করতে পারি। এবং ইকুইটিটা এনশিওর করার পরে হয়তোবা আমাদের অনেক ক্ষেত্রে হয় কি যে ইনক্লুশন অনিশ্চিত হয়ে পড়ে। কিভাবে? যারা বোনাস পেল না তারা কি এফেক্টেড হইতে পারে, তারা হয়তো মন খারাপ করতে পারে যে আসলে আমি বোনাসটা না পাওয়ার কারণে ওর বেতন বিশ হাজার আমার পঁচিশ হাজার, আমি জাস্ট ওই একটু স্যালারি ইনক্রিজের জন্য আমি বোনাসটা নিতে পারলাম না। তো এই ক্ষেত্রে মন খারাপ হয়, মন খারাপ থেকে একজন আরেকজনের সঙ্গে একটা ক্ল্যাশ তৈরি হয়। এবং এই ক্ষেত্রে অর্গানাইজেশন যেটা করতে পারে যে সহাবস্থান নিশ্চিত করতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের ইনক্লুসিভ ইনক্লুশনটা আমাদের আসলে আসে, কোম্পানি এটা নিশ্চিত করতে হয়। এবং অনেক ক্ষেত্রে হয় কি যে আমাদের ইনক্লুশনের ক্ষেত্রে আমাদের যে বিলঙ্গিং যেই জিনিসটা আসে সেই জিনিসটা আমাদের ওই ক্ষেত্রে প্রায়োরিটি পায় আর কি। তো এই জিনিসটা আমাদের অবশ্যই WordPress যেহেতু লার্জ অর্গানাইজেশন, এই ক্ষেত্রে আমাদের এই জিনিসটার ক্ষেত্রে খুবই গুরুত্ব দেওয়া হয়।
একটু যদি আমাদেরকে ছোট করে বলতেন যে আমরা এন্ট্রি পয়েন্টগুলো কি কি, যে ট্রেনিং টিমে যে আপনি রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন।
ওকে, তো ট্রেনিং টিম মূলত আপনার এডুকেশনাল কন্টেন্ট নিয়ে কাজ করে এবং WordPress ট্রেনিং টিমে যেটা হয় যে যে কেউই কাজ করতে পারে। এবং এই ক্ষেত্রে হয় কি যে আমাদের নর্মাল একটা কোম্পানিতে আমি কাজ করি, হয়তো বা সেখানে আমি ডিসক্রিমিনেশনের শিকার, কিন্তু আন্ডার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি কিন্তু WordPress ট্রেনিং টিমে এই ধরনের কোনো ডিসক্রিমিনেশন করা হয় না। তো আমাদের WordPress ট্রেনিং টিমে যে কোনো ধরনের এডুকেশনাল কন্টেন্ট করার জন্য যে কেউই জয়েন করতে পারে আর কি।
Thank you so much অ্যান্সারটার জন্য। আমি প্রথমে বললাম যে আমাদের গাইডেন্সের কথা। তো আমি যদি কমিউনিটি থেকে গাইডেন্স পাই, আমি নতুন নতুন বিষয় শিখতে পারি বা কমিউনিটিতে কন্ট্রিবিউট করতে পারি নতুন নতুন বিষয়। যেমন আমি ডকুমেন্টেশনে কখনোই কাজ করিনি, কিন্তু আমি একটা অনলাইন কন্ট্রিবিউটর কন্ট্রিবিউটর ডেতে ডকুমেন্টেশন টিমে জয়েন করলাম এবং তারপরে আমি আরও কাজ করলাম ডকুমেন্টেশন নিয়ে। সিক্স পয়েন্ট থ্রি এর প্ল্যানিং প্রপোজাল যখন রিলিজ হলো, প্ল্যানিং প্রপোজাল পোস্ট যখন আমি পেলাম, দেখতে দেখার সুযোগ হলো আসলে, তখন আমি দেখলাম যে six point three has been designed for the new contributors to engage, and then uh, we can uh, learn from our experience by watching the advanced uh, contributors, and we can actively uh, contribute in the six point four. So I just grabbed the opportunity. I raised my hand, I was picked. So uh, six point three তে documentation uh, release lead হওয়ার সুযোগ হলো, six point four এ documentation release lead হওয়ার সুযোগ হলো। I guess this is an example of how lowering the barrier in a community can help the new contributors to engage.
তো গাইডেন্সের প্রসঙ্গে আমি আবার একটু ফেরত আসবো। এবার একটু ইশরাত আপুর কাছ থেকে জানবো। ইশরাত আপু is a WordPress developer, Udemy instructor, and she has her own YouTube channel where she uh, provides WordPress tutorial in Bengali. So আমি আপু থেকে একটু জানবো যে how was the mentoring experience ment- uh, when you guided the new contributors, how was your experience?
Okay,
And also, if you can add to that, um, how uh, sharing knowledge has, uh, you know, benefited your career.
Thank you. তো বিষয়টা হচ্ছে কি, আমি যখন হচ্ছে কন্ট্রিবিউশনটা শুরু করি, তো প্রথম আমার শুরু হয় প্যাটার্ন কন্ট্রিবিউটর দিয়ে। তো প্যাটার্ন কন্ট্রিবিউট করতে গিয়ে আমার মনে হলো যে অন্যরাও এই জায়গায় কন্ট্রিবিউট করতে পারে। তো আমি ওখানে হচ্ছে ওটা একটা ভিডিও টিউটোরিয়াল করে ফেলি এবং আমাদের যে ওয়ার্ডপ্রেসিয়ান গ্রুপ এবং অন্যান্য যে গ্রুপ রয়েছে সেখানেও আমি পাবলিশ করে ফেলি। তো যার কারণে অনেকেই হচ্ছে আমাকে আমার সাথে কমিউনিকেট করে যে আপু কীভাবে কন্ট্রিবিউট করতে পারি। তো যারাই হচ্ছে টিউটোরিয়ালটা দেখে নাই তারা হচ্ছে যখন কমিউনিকেট করে তখন আমি এই ভিডিও টিউটোরিয়ালটা তাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনি টিউটোরিয়ালটা দেখেন, আমি ইন ডেপথ এখানে বলেছি কীভাবে করতে হবে, তারপরও যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমাকে নক করতে পারেন। তো এইভাবে যখন আমি হচ্ছে ভিডিও টিউটোরিয়ালগুলো শুরু করি, তো আমার যেটা মনে হয়েছে যে টিউটোরিয়ালগুলো করতে গিয়ে আমার আরও অনেক কিছু ইন ডেপথ শিখতে হয়েছে। অন্যদের যেহেতু আমাকে বোঝাতে হচ্ছে, তো আমাকে আরও ভালো করে শিখতে হয়েছে, ভিডিও এডিটিং শিখতে হয়েছে, পাশাপাশি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে হয়েছে এবং ওভারঅল যেটা হয়েছে আমার এক্সপিরিয়েন্সটাকে আরও ভালোভাবে কিভাবে মানুষের কাছে শেয়ার করতে পারি সেটা আমি করা শুরু করি। আর এই জিনিসটা হচ্ছে আমার কেরিয়ার গ্রোথেও হেল্প করে, যেহেতু আমি হচ্ছে একটা কোম্পানিতে কাজ করি, প্রজেক্টে কাজ করি, তো সেখানে আমি তাদেরকেও ব্রিফ করতে পারি, বিভিন্ন জায়গায় হেল্প করতে পারি এবং পাশাপাশি নিজের কেরিয়ার পার্সোনাল, যেহেতু আমি টিম ডেভেলপমেন্ট করি, তো সেখানেও হচ্ছে আমি আমার অন্যদের কাছ থেকেও হেল্পটা নিতে পারি। তো এইভাবেই মূলত হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনটা আমাকে হেল্প করেছে এবং আমি যেহেতু কন্ট্রিবিউট করে যাচ্ছি, যারা যেহেতু তাদেরকে বলছি টিউটোরিয়ালটা ধরিয়ে দিচ্ছি, সহজ কথা, তো তারাও হচ্ছে এর মাধ্যমে Contribution করছে। তো আমার যেটা মনে হয়েছে আপনারা যারা কন্ট্রিবিউট করছেন তারা আসলে প্রকাশ করুন যে আপনি কোথায় কন্ট্রিবিউট করছেন, তার ফলে যেটা হয় অন্যরাও হচ্ছে সাহস পায় এবং উৎসাহ পায় যে না আমি এখানে কন্ট্রিবিউট করতে পারি। তো I think এই জিনিসটা সবাইকে হেল্প করবে।
উৎসাহ পাওয়ার ব্যাপারটা খুব মানে মারাত্মক, কারণ আপনি যখন উৎসাহ পান, you can move the mountain. আচ্ছা, আমি already red mark, <laughs> so we'll wrap up very soon, but uh, one final questions. Akram ভাই, আপনার কাছ থেকে একটু জানবো, what personal motivation keeps you to contributing? Like, uh, you know, contribution is a privilege, you need extra time. What keeps you going?
Okay okay thank you. Actually আমি WordPress শুরু করি দুই হাজার চোদ্দো সালে, আজকে পঁচিশ সাল, অলমোস্ট এগারো বছর হয়ে গেছে। তো আমি যখন প্রথম শুরু করি, আমি তো WordPress ইনস্টল করতাম, করার পর থিম ইনস্টল দিতাম, যেটা প্লাগইনগুলো লাগতো ইনস্টল দিয়ে ক্লায়েন্টের জন্য সাইট রেডি করে দিতাম। একটা সময় পরে আমি খেয়াল করলাম, মানে এরকম একটা ফিলিং আসলো যে এই যে আমি প্লাগইনগুলো ইউজ করতেছি, এগুলো আসলে আসলো কোথা থেকে? তো এগুলো কেউ না কেউ কিন্তু আমার জন্য রেডি করে রেখে দিছে, যার কারণে আমি ইউজ করতেছি। তো বাই the way আমি কাজ করতে করতে এখন তো মোটামুটি এগারো বছর হয়ে গেছে। তো একটা বিষয় হচ্ছে কি যে আমি আমার ক্যারিয়ার WordPress বেসড এবং দুই চার পয়সা যাই আর্ন করি এটা ফুললি ফুল WordPress. তো এখন আমি ফিল করি যে এই ওপেন সোর্স, যে এই ওপেন সোর্সটা দাঁড়ায় আছে কমপ্লিটলি মানুষের ভলেন্টিয়ারি সার্ভিসের মাধ্যমে, আমি এটাকে ইউজ করে আমি আমার ক্যারিয়ার ডেভেলপ করে ফেললাম। তো এখন আমার এক্সপিরিয়েন্স হয়েছে, স্কিল হয়েছে, আমার যদি সুযোগ থাকে আমি কেন গিভ ব্যাক করবো না? আমি যদি না করি, আমার কাছে এটা পার্সোনাল ফিলিংস, আমার কাছে মনে হয় এটা একটা মানে একটা মোরাল একটা দায়বদ্ধতা আমার জন্য, যে আমি যদি করতে পারি এটা আমি প্রাউড ফিল করি, আর যদি আমি না করি, Contribution টা যদি না করি, তাহলে এটা আসলে আমি খুবই কি বলে এটাকে, যা অকৃতজ্ঞ বোধ যে একটা বিষয় আছে, এটা আমাকে খুব তাড়া দেয়। এজন্য আমি যখনই সুযোগ পাই যে কোনোভাবে আমি ট্রাই করি কন্ট্রিবিউট করার জন্য, এবং এই ব্যাপারটাই, এই ফিলিংসটাই আমাকে মোটিভেট রাখে কন্ট্রিবিউট করার জন্য। That's it.
Thank you. দায়বদ্ধতার প্রশ্ন। আচ্ছা, শিউলি আপু, any final words for the new contributors? নতুনদের জন্য আপনি কিছু বলবেন ইন্সপায়ার করার জন্য? মহিবুল ভাই, you can jump in as well.
নতুনদের জন্য আমার একটাই বার্তা যে সঠিক সময়ের অপেক্ষা করে লাভ নাই, এখনই শুরু করা দরকার। সো শুরু করে দেন। আর মানে আপনার মধ্যে এমন কিছু আছে এই কমিউনিটিকে আরো সমৃদ্ধ করতে পারে, মানে আপনার চিন্তা ভাবনায় গল্পে মানে যে কাউকে অনুপ্রেরণা দিতে পারে। সো সাহস করে জাস্ট পদক্ষেপটা নেন, শুরু করে দেন। Thank you.
Mohibul ভাই, if you can add.
আচ্ছা, আমি বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ এবং ট্রেডিং টিমে আশা করি সবাই আসলে তাদের সবার সাথে ইনশাআল্লাহ কথা হবে।
Thank you so much. We'll wrap up. Our time is, has been ended. Thank you so much for joining and for being a part of this panel. I hope you enjoyed. Thank you.